এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আগামীকাল শনিবার প্রকাশিত হতে পারে চলতি এসএসসির একাদশ এবং দ্বাদশের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউয়ের তালিকা। এইরকমই একটি খবর কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এবং যদি আগামীকাল সেই তালিকা প্রকাশিত হয় তাহলে খুব শীঘ্রই কিন্তু ভেরিফিকেশনের কাজ শুরু হবে। যারা ইন্টারভিউতে ডাক পাবেন সেই সমস্ত প্রার্থীদেরকে মোটামুটি তিন চার দিন মতো সময় দেওয়া হবে এবং আগামী সপ্তাহের প্রথম দিক থেকেই কিন্তু ভেরিফিকেশনের প্রক্রিয়া শুরু হবে, যা অনুষ্ঠিত হবে কলকাতার এসএসসির যে সেন্ট্রাল অফিস রয়েছে সেই অফিসে। তো এ সংক্রান্ত কি খবর আমরা পাচ্ছি সেটা চলুন একবার দেখে নিই। এই খবরটি বেশ খানিকক্ষণ আগে জি চব্বিশ ঘন্টায় কিন্তু পরিবেশিত হয়েছে। চলুন দেখে নিই খবর থেকে কি উঠে আসছে।
ইন্টারভিউ তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে। একাদশ এবং দ্বাদশের নিয়োগের ইন্টারভিউ ডাকের তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে বলেই জানা যাচ্ছে। শনিবার এসএসসির ইন্টারভিউ তালিকা প্রকাশের সম্ভাবনা। একাদশ এবং দ্বাদশের নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউতে ডাকের তালিকা প্রকাশের সম্ভাবনা। আর এই বিষয়ে আরো বিস্তারিত শ্রেয়সী গঙ্গোপাধ্যায় জানাবেন। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। শ্রেয়সী, কি খবর পাচ্ছ?
দেখো, যেটা জানিয়ে রাখি তোমাকে সেটা হচ্ছে আমরা জানি যে ইতিমধ্যেই তো একাদশ এবং দ্বাদশের যে ষাট নম্বরের যে পরীক্ষা হয়েছিল সেই ষাট নম্বরের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। অর্থাৎ প্রত্যেক ক্যান্ডিডেট জানেন তারা ষাটের মধ্যে কত পেয়েছেন। এবার যেটা হচ্ছে, যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে শনিবার দিন অর্থাৎ আগামীকালই সেক্ষেত্রে ইন্টারভিউ কাম চেকিং এর যে তালিকা সেই তালিকা কিন্তু প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কাজ কিন্তু একেবারে শেষ মুহূর্তে, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামীকালই কিন্তু এই তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে। এখন এই ইন্টারভিউ এবং চেকিং এর ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে এই ষাট নম্বরে কে কত পেয়েছেন, এছাড়া একাডেমিক স্কোর এবং অভিজ্ঞতার ভিত্তিতে যে দশ নম্বর আছে অর্থাৎ মোট আশি নম্বরের ভিত্তিতে কে কত পেয়েছেন সেটা, এবং এক্ষেত্রে কোন কোন সাবজেক্টে কত সিট আছে তার উপর নির্ভর করেই কিন্তু ইন্টারভিউ ডাক পাওয়ার যে তালিকা সেই তালিকা তৈরি হয়েছে। এক্ষেত্রে প্রতিটি প্রতি একটি সিটের জন্য ওয়ান পয়েন্ট সিক্স এই রেশিওতে কিন্তু ক্যান্ডিডেটদের ডাকা হবে এমনটাই জানা যাচ্ছে। মূলত যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে আগামীকাল এই ইন্টারভিউ যে ডাক পাওয়া, ইন্টারভিউ কাম ভেরিফিকেশনের ডাক পাওয়ার যে তালিকা সেই তালিকা প্রকাশ হওয়ার পরেই সেক্ষেত্রে আগামী সপ্তাহে যে চেকিং অর্থাৎ যে ক্যান্ডিডেটদের যে সার্টিফিকেট গুলো রয়েছে সেই সার্টিফিকেট গুলো চেকিং এর কাজ শুরু হবে, যেটার জন্য ক্যান্ডিডেটদের কলকাতায় আসতে হবে এবং সেই ভেরিফিকেশন বা চেকিং এর কাজটা শেষ হয়ে গেলেই তারপরেই কিন্তু ইন্টারভিউর যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু হবে। এবং এক্ষেত্রে কিন্তু এই ইন্টারভিউর যে তালিকা সেই তালিকা প্রকাশ পাওয়ার পরেই কিন্তু স্পষ্ট হবে যে পরীক্ষার্থী যোগ্য যা ক্যান্ডিডেট ছিলেন তাদের মধ্যে কতজনে কতজন এক্ষেত্রে ইন্টারভিউতে ডাক পাচ্ছেন, তিনি ডাক পাচ্ছেন সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হবে এই তালিকা প্রকাশ পাওয়ার পরেই।
অর্থাৎ আগামীকালই একাদশ দ্বাদশের ইন্টারভিউ তালিকা প্রকাশিত হওয়ার সম্ভাবনা যে প্রবল সে কথা কিন্তু বুঝতেই পারা যাচ্ছে। এবং এই ইন্টারভিউ তালিকা তৈরি হতে চলেছে রিটেনের ষাট, তার সাথে সাথে একাডেমিক কোয়ালিফিকেশনের দশ এবং এক্সপিরিয়েন্স বাবদ, টিচিং এক্সপিরিয়েন্স বাবদ যে দশ নম্বর, টোটাল আশি নম্বরের পরিপ্রেক্ষিতে। ফলে যারা দু হাজার ষোলোর চাকরি বাতিলের যোগ্য শিক্ষকরা ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকছে, তারা তাদের প্রিভিয়াস যে টিচিং এক্সপিরিয়েন্স সেই টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারটা তারা এখানেই পেয়ে যাচ্ছেন। ফলে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা একটু হয়তো এক্ষেত্রে পিছিয়ে পড়বে। তো যাই হোক না কেন, আগামীকাল যে একাদশ দ্বাদশের পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে চলেছে তেমনটাই আমরা জানতে পারছি। এবং সেই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হলো নবম দশমের যে ফলাফল অর্থাৎ রিটিন পরীক্ষার যে ফলাফল, সেই ফলাফলও কিন্তু আগামীকাল প্রকাশিত হতে পারে। যদি আগামীকাল নবম দশমের ফলাফল প্রকাশিত না হয় তাহলে আগামী সপ্তাহের প্রথম দিকেই হয়তো এই নবম দশমের ফল কিন্তু প্রকাশিত হয়ে যাবে। কারণ এসএসসি সূত্রে জানা গিয়েছে যে নবম দশমের ফল প্রকাশের প্রক্রিয়াও কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে কিন্তু সেই ফল ঘোষণা হতে পারে, এমনটাও কিন্তু এসএসসির এক আধিকারিকের তরফ থেকে জানানো হয়েছে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।